আজকে আমি মা বাবার বিয়ের অ্যালবাম দেখবো, কি মজা। ওয়াও, মাকে দেখতে কি সুন্দর লাগছিল, বাবাকেও সুন্দর লাগছিল।
সোনা, আয় সোনা। কিরে মা, কি করছিস? এ কি মা, সকাল সকাল তুমি পড়তে না বসে বিয়ের অ্যালবাম দেখতে বসে পড়েছো? এটা কিন্তু ঠিক নয় সোনা, আগে পড়াশোনা তারপর সবকিছু।
বুঝেছি মা, কিন্তু মা আমার না তোমাদের বিয়ের অ্যালবাম দেখতে খুব ইচ্ছে করছিল, তাই তো একটু দেখছি।
সে ঠিক আছে সোনা মা, এখন এইসব বিয়ের অ্যালবাম ট্যালবাম রাখো, রেখে খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসো, কেমন? খেয়ে নিয়ে পড়তে বসো কিন্তু সোনা মা, আমি যেন এসে দেখি তুমি পড়ছো।
ঠিক আছে মা। তোর ছাতা ভালোই লাগে না, কি সুন্দর অ্যালবামটা দেখছিলাম, মা দিল এসে সব ইন্টারেস্ট নষ্ট করে। আচ্ছা, মা তো এখন রান্নাঘরে গেছে রান্না করতে, এখন তো মা এইদিকে আসবে না। আমি এক কাজ করি, চুপি চুপি করে মায়ের বিয়ের অ্যালবামটা দেখি। খাওয়া কমপ্লিট, এইবার বিয়ের অ্যালবামটা দেখি। বাহ, কি সুন্দর লাগছিল মাকে বিয়ে সাজে, দারুণ দারুণ। ইস, আমিও যদি এইরকম ভাবে একটু সাজতে পারতাম, কিন্তু আমায় কে সাজিয়ে দেবে? সে কবে আমি বড় হব, তখন আমার বিয়ে হবে, সে তখন গিয়ে আমি সাজতে পারবো, তার আগে তো আর সাজতেই পারবো না। এক কাজ করলে কেমন হয়, মায়ের তো বিয়ের গয়নাগুলো সব আছে, ওগুলো দিয়েই না হয় সাজি। হ্যাঁ, আমি একা একাই সাজবো, দিদি তো খুব বলে না আমি সাজতে পারি না, এবার দিদিকে আমি দেখিয়ে দেবো সাজ কাকে বলে। হুম, আমাকে তো পুরো মায়ের মতো লাল টুকটুকে বউ লাগছে, কি সুন্দর না লাগছে আমাকে দেখতে। আজকে আমার এই চেহারা দিদির তো পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে। হ্যাঁ, কিসের যেন একটা আওয়াজ হলো? হ্যাঁ, দিদি, আয় দিদি, কি হলো তোর? তোর কি সত্যি সত্যি হার্ট অ্যাটাক হয়ে গেল নাকি? আয় দিদি।
আমি কোথায়? আমি এটা কোথায়?
কোথায় মানে? আরে দিদি, তুই তো তোর বাড়িতে আছিস, ভালো করে দেখ।
বোন, তুই এরকম কনের মতন সেজেছিস কেন? তোর কি আজকে বিয়ে নাকি? মা আমার আগে তোর বিয়ে ঠিক করে ফেললো? না না, আমি এটা একদমই মেনে নেব না। আমি বড়, আগে আমার বিয়ে হবে, তারপর তোর বিয়ে। আর বাই the way, তোর বয়সই বা কত যে তোর বিয়ে আগে হবে? তোর এখন পড়াশোনার খেলাধুলোর বয়স, বুঝলি তো? দাঁড়া, আমি এক্ষুনি মাকে বলছি। মা, ও মা।
আরে দিদি, আমার পুরো কথাটা তো শোন।
কি রে, কি হয়েছে, ডাকছিস কেন? কেন ডেকেছি? তোমার ছোট মেয়ের কাণ্ড দেখো। আচ্ছা মা, তুমি যে বোনের বিয়ে ঠিক করেছো আমাকে তো বলনি। মানে? মানে দেখো মা, আমি তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আগে আমার বিয়ে হবে, তারপরে কিন্তু বোনের বিয়ে হবে। আমার আগে আমি বোনের বিয়ে কিছুতেই হতে দেবো না। আপাতত ওর বিয়ে তোমাকে ক্যান্সেল করতে হবে। আমি কত কিছু ভেবে রেখেছি, প্রি ওয়েডিং শ্যুট করবো, ডেস্টিনেশন ওয়েডিং হবে, সঙ্গীত, হলদি, এক্সেট্রা এক্সেট্রা। এত কিছু করতে তো সময় লাগবে। এই, এইবার তুই তোর সব কিছু খুলে ফেল, তোর বিয়ে এখন হচ্ছে না, ঠিক আছে? মা দেখো, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, না মানে যখন বিয়েটা করতেই হবে তখন আর লুকিয়ে রেখে তো আর লাভ নেই। মা, আমি না একজনকে ভালোবাসি, ওর নাম না রাহুল।
এই সব দিদি কি বলছে? দিদি কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দিদি, তুই আমার পুরো কথাটা তো শুনবি।
এই তুই চুপ কর তো। তা মা, আমি যেটা বলছিলাম মা, তোমাকে আর কষ্ট করে ছেলে খুঁজতে হবে না। আমি আর রাহুল দুজন দুজনকে খুব ভালোবাসি, আমি রাহুলকেই বিয়ে করতে চাই। হয়েছে তোর সব কথা? হয়েছে? কে বললো তোকে আজকে সোনার বিয়ে? মানে আজকে বোনের বিয়ে না? বিয়ে বলেই তো সেজেছে।
আরে দিদি না, আমি তো মায়ের বিয়ের অ্যালবাম দেখছিলাম, তখন আমার একটু ইচ্ছে হলো মায়ের মতন করে সাজার, তাই তো আমি একটু বিয়ের সাজে সেজেছি।
কি?
আমি তো ওর জন্যই প্রথম থেকেই তোকে বলছিলাম আমার পুরো কথাটা তো শোন, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না। এইবার বল।
না মা, আমি তো এমনি তোমাদের সাথে একটু মজা করছিলাম, দেখলাম যে তুমি আর বোন কি বলো। ঠিক আছে মা, ছাড়ো, যা হয়েছে হয়েছে, বাদ দাও। মা, কলেজ থেকে এসে না আমার খুব টায়ার্ড লাগছে, খুব খিদেও পেয়েছে, কিছু খেতে দাও না মা, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি খাবার বাড়ো, ঠিক আছে? সোনা, আমার ঝাঁটাটা নিয়ে আয় তো মা, আমার ঘরে কিছু নোংরা আবর্জনা ঢুকেছে, সেগুলোকে ঝেঁটে বিদায় করে দিয়ে আসি। নিয়ে আয় যা। মা,
有人，
ছেড়ে দাও মা, মা আর মেরো না মা, আমাকে ছেড়ে দাও মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে আর মেরো না, আমাকে ছেড়ে দাও।